কারণ আল্লাহ পাক তো নিয়তের কারণে বান্দারে অনেক সওয়াব দেয়। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি, হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আগে হাসান বসরী সম্পর্কে দু এক কথা শোনেন, তাহলে কথাটা আপনাদের স্মরণ থাকবে অনেক দিন। হাসান বসরী কে জানেন? হাসান বসরী হযরত উমরের যুগে জন্ম। উনি শ্রেষ্ঠতম তাবেঈ, শ্রেষ্ঠতম তাবেঈ। যারা শ্রেষ্ঠ তাবেঈ তাদের ভেতরে এক নম্বরের জায়গায় যাদের নাম আছে তাদের ভেতরে হাসানুল বসরী তাবেঈ, অর্থাৎ সাহাবী দেখেছে, শুধু দেখে নাই, সাহাবীর কাছে পড়ছে, শুধু পড়ে নাই, সাহাবীর খেলাফত পাইছে, হযরত আলীর খেলাফত পাইছে, সাদ ইবনে মালিকের কাছে লেখাপড়া করছে, সাদ ইবনে মালিকের কাছ থেকে হাদিস বর্ণনা করছে। আর হযরত উমরের যুগে জন্মাইছে, জন্মের পরে হযরত উমর মুখে লালা দিছে, তাহনিক করছে, হযরত উমর নাম রাখছে সাম্মুহু হাসানান ফাইন্নাহু হাসানুল ওয়াজহি। আর নবীর বিবির বুকে ওনার কান্না থামছে। আল্লাহু আকবার বলেন। কারণ হাসান বসরির মা উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহার কাজের বুয়া ছিল। উম্মুল মুমিনিন হযরত উম্মে সালমার কাজের বুয়া হলো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির মা। যখন হইছে তো কাজ করতে যে যাইতো, তো হাসান বসরিকে লয়ে যাইতো, দুধ খাওয়াইয়া ঘুম পাড়াইয়া দিয়ে কাম করত, কাজে মা ব্যস্ত আছে। হাসান বসরি কখনো কখনো ঘুম থেকে হ্যাঁ করে কান্দা উঠতো আর কি। যখন হাউমা করে কান্না করে উঠত, তখন উম্মুল মুমিনিন অর্থাৎ সারা দুনিয়ার মুমিনদের মা উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা, তিনি হাসান বসরিকে বুকে লইয়া কান্না থামায়া দিত। আল্লাহু আকবার জোরে করে বলেন। তাহলে মর্যাদাটা কোন জায়গায়? হাসান বসরি বলে, আল্লাহ তাআলা এই উম্মতকে আজব দুইটা জিনিস দান করেছেন। এই উম্মতকে আল্লাহ তাআলা আশ্চর্য দুটি জিনিস দান করেছেন। আজব দুইটা জিনিসের একটা জিনিসের নাম হলো নিয়ত। বুখারী শরীফের পয়লা হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। রজব মাসের চাঁদ উঠছে, পরে দোয়া করছে, নিয়ত করছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নিয়ত করছে গোটা রমজান ইবাদত করবে, রোজা রাখবে, তারাবি পড়বে। নিয়ত এত আজব জিনিস। রজবের 1 তারিখে দোয়া কইরা 3 তারিখে ময়রা কবরে চলে গেছে।
নিয়তার দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমল নামার ভেতরে পুরা মাস রোজা ও তারাবি কিয়ামুল লাইল সহ লাইলাতুল কদরের গোলামি সহ ঈদুল ফিতরের চাঁদ ওঠা পর্যন্ত শত ইবাদত একজন রোজাদার করে, সকল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা শুধু নিয়তের বদলায় নামায়ে আমালের ভেতরে উঠায়া দিবে।
কিরকম আশ্চর্য জিনিস হলো নিয়ত, ছোটখাটো জিনিস। মহতারাম হাজিরিন, এ কারণে তবলিগের লোকেরা যখন কারোর বাড়ি যায় কয় কি চিল্লার নিয়ত করেন ভাই, কারণ নিয়তের ফজিলত এরা এত শুনে আর এত বলে, শেষ বেলায় কয় না গেলেন ভাই, না গেলেন, বাড়িতে থাকেন, দোকানেই থাকেন,
থাকেন দোকানেই, কিন্তু নিয়তটা করেন।
অফিসেই থাকেন, তাও নিয়তটা করেন। এ কারণে আমরাও আপনাদেরকে বলি ভাই, ওয়াজে আইছেন কি করেন না নাই করেন, নিয়তটা করেন, যার কোনোদিন নামাজ ছাড়বেন না, আর কোনোদিন দাড়ি কাটবেন না, আর কোনোদিন জুলুম করবেন না, আর কোনোদিন পাপাচার করবেন না, আর কোনোদিন আলেমদের সাথে বেয়াদবি করবেন না, ধর্মের প্রতি অনাগ্রহ দিলে কখনো আনবেন না, নিয়ত তো করবেন। কারণ নিয়ত বড় দামি জিনিস। আর।